নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা চারশো বিশ টাকা থেকে শুরু করে বিছানার চাদর দেখাবো। ভাবা যায়, দুইটা রেডি বালিশের কভার সহ একটা বাটিকের চাদর আমরা পেয়ে যাচ্ছি চারশো বিশ টাকায়। যেইখানে যেইখানে এক কেজি কাঁচামরিচ কিনতে গেলে কত টাকা লাগে বলেন? এক কেজি কাঁচামরিচের দামও মনে হয় এরকম দুইশো আড়াইশো টাকা। সেইখানে একটা বিছানার চাদর আমরা পেয়ে যাচ্ছি চারশো বিশ টাকায়। হুম, ডাবল চাদর, হ্যাঁ ডাবল চাদর, এগুলো কিন্তু ডাবল বেডের জন্য চারশো বিশ টাকা, সাথে দুইটা সেলাই করা বালিশের কভার। এই চাদরটার প্রাইস থাকবে চারশো বিশ টাকা, সাথে দুইটা সেলাই করা বালিশের কভার। বাট একটা কথা আছে, বালিশের কভারগুলো কিন্তু একটু অন্যরকম হবে, একটু অন্যরকম হবে, যার জন্যই এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। এটা একটা বালিশের কভার, এটা একটা বালিশের কভার, প্রাইস থাকবে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। বালিশের কভার গুলো ঝামেলা আছে, এটা ভেবেই অর্ডারটা করতে হবে। এটার মধ্যে একটু ময়লার মতো আছে, এটা ওয়াশ করলে সম্ভবত উঠে যাবে। এটা দেখেন, এটা আরেকটা কালার, প্রতিটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আছে। এর প্রাইসও চারশো বিশ টাকা। এত সুন্দর একটা রানী গোলাপি কালার চাদর। আর বাটিকের চাদর যারা নিবেন অবশ্যই খেয়াল রাখবেন, বাটিকের চাদরের রং যাবে কিন্তু চাদর নষ্ট হবে না। চাদরের রং যদি নষ্ট হয়ে যায় আমরা আপনাকে টাকা ফেরত দিব। হুম, আমরা আপনাকে টাকা ফেরত দিব, কিন্তু বাটিকের চাদরের হালকা রং যাবে। এটা আপনি যত ওয়াশ করেন না কেন হালকা রং যাবে। এটা সম্ভবত আটশো, এটা কি
চারশো বিশ।
এটা এইটা না সুতি না, এটা একটু হচ্ছে ভিসকস টাইপের, এটা একটু মিক্সড হয়ে গেছে। এর আগে যেগুলো দেখালাম ওগুলো কিন্তু পিওর কটনের, এটা একটু ভিসকস টাইপের। এটার প্রাইস থাকবে চারশো বিশ টাকা। এটা বুঝতে পারছেন এটা কেমন হবে, আমি কখনো ব্যবহার করিনি, বাট কটন গুলো আমরা সবসময় ব্যবহার করি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে কটন গুলো। এটাও আমার মনে হয় আরাম হবে, চারশো বিশ টাকারই তো একটা চাদর, নিয়ে কেউ পরীক্ষা করে দেখতে পারেন। এটা কি সাতশো পঞ্চাশ? এই যে সাতশো পঞ্চাশে চলে আসছে কিং সাইজের চাদর। হ্যাঁ, এই যে সাতশো পঞ্চাশের কিং সাইজের চাদর দেখেন, এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই কিং সাইজটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাথে সুন্দর দুইটা বালিশের কভার। এই যে সুন্দর দুইটা বালিশের কভার পাবেন সাথে। এটা এটা এটার প্রাইস কত?
এটা চারশো বিশ।
এটা আবার চারশো বিশ। একই প্যাটার্ন, শুধু ছোট আর বড়র জন্য সাতশো পঞ্চাশ টাকা আর চারশো বিশ টাকা। দেখেন এটা আবার চারশো বিশ টাকা, একশো বিশ টাকার একটা চাদর। আমার খুবই পছন্দের একটা চাদর, যে চাদরগুলো আমরা অনেক এনেছিলাম, প্রায় দুইশো আড়াইশো পিসের মতো এসেছিল, বাট এখন পর্যন্ত লাইভ ভিডিও কিছুই করতে পারি নাই। একটা দুইটা করে করি, আইটেম শেষ হয় আবার বন্ধ হয়ে যায়। এইটা বিশাল সাইজের একটা চাদর, আটশো বিশ টাকা। এই সুন্দর চাদরটা একটু উপরের দিকে তোলো, এই যে এরকম করে গোটায় উপরের দিকে তোলো। হ্যাঁ, আটশো বিশ টাকা এই চাদরটা। এটা হচ্ছে বেগুনি আর রেড কালার, বেগুনি আর রেড কম্বিনেশনের কভার দুটো দেখাও। কভারটা বানাতে হবে, কেউ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, আমরা আপনাকে বানিয়ে দিব। বাট কভারের কাপড়টা আর কিন্তু চাদরের কাপড়টা এক হবে না, কভারটা একটু হচ্ছে একটু ম্যাট টাইপের হবে। বুঝতেই তো পাচ্ছেন, যদি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট দেয় তাহলে এটার প্রাইস এক হাজারের উপরে চলে যাবে। এই যে বিশাল সাইজের একটা কাপড়, এইটা হচ্ছে বালিশের কভার। বাট বাট আপনারা যারা এই চাদরটা নিবেন আটশো বিশ টাকার, দেখেন এইটা যেমন কালারটা একদম এত বেশি সুন্দর চাদরের, বাট কভারের কালারটা কিন্তু একটু ম্যাট ম্যাট টাইপের এটার তুলনায়। আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটু ক্লোজ দেখিয়ে দেই। এইটা হচ্ছে আমার চাদরের কাপড় আর এটা হচ্ছে এই যে। তারপরেও আপনি যখন এটা সুন্দর সেটিং করে পরবেন তখন এত বেশি সুন্দর লাগবে যে আপনি ভুলেই যাবেন যে বালিশের কভার দুটোতে একটু অন্যরকম ছিল। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। চাদরগুলো কিন্তু সবারই একটা একটা করে নেওয়া দরকার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।